আমি কে? আমি কে এটা জানা জীবনের পথ বদলে দেয়। মনোবিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞান আত্মধারণার কথা বলে, কিন্তু বাইবেল বলে এমন এক আয়নার কথা যা আত্মাকে প্রতিফলিত করে। আজ আমরা বাইবেলের চরিত্রদের গল্পের মাধ্যমে আমাদের সত্যিকারের সত্তাকে খুঁজে দেখব। মনোবিজ্ঞান আত্মধারণাকে ব্যাখ্যা করে, আর স্নায়ুবিজ্ঞান আয়না স্নায়ুকোষের মাধ্যমে দেখায় যে আমরা অন্যদের সঙ্গে সম্পর্কের মধ্যেই নিজেদেরকে আবিষ্কার করি। কিন্তু বিজ্ঞান কেবল মন ও মস্তিষ্ককে ব্যাখ্যা করতে পারে, আত্মার গভীরে পৌঁছাতে পারে না। সেই শূন্যস্থান পূরণ করে বাইবেল। যাকোব প্রথম অধ্যায়ে ঈশ্বরের বাক্যকে আয়নার সঙ্গে তুলনা করা হয়েছে। যখন তা আমাদের প্রতিফলিত করে, তখন আমাদের লুকানো পাপ ও আকাঙ্ক্ষা প্রকাশ পায়। যদি বিজ্ঞান মনকে বিশ্লেষণ করে, তবে বাইবেল আত্মাকে প্রকাশ করে। যাকোব তার ভাইকে ঠকিয়ে পালিয়ে যায়, কিন্তু ঈশ্বরের সঙ্গে সংগ্রামের পর সে একটি নতুন নাম পায়, ইসরায়েল। তার গল্প আমাদের শেখায় যে আমাদের পরিচয় অতীত দ্বারা নয়, বরং ঈশ্বর প্রদত্ত নতুন নাম দ্বারা নির্ধারিত হয়। দাউদ একজন বিজয়ী রাজা ছিলেন, কিন্তু বাতশেবার সঙ্গে পাপে পড়ে তিনি পতিত হন। তবে অনুতাপে তিনি গীতসংহিতা একান্ন লিখেছিলেন। যখন আমরা আমাদের পাপ সত্যভাবে স্বীকার করি, তখন ঈশ্বর পুনরুদ্ধারের পথ খুলে দেন।